হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না কতটা লং করতে পারবো, তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কি সম্বন্ধে একটা ভিডিও করছি। তো দেখো, তা আমার ছেলে তো খুবই খুশি আজকে। তুমি খুশি? কিসের জন্য খুশি? এই দেখো বন্ধুরা, তো ওর বাবা আজকে অনেক পুতুল ওর জন্য এনে দিয়েছে। তো এটা কোথা থেকে এসছে বলো তো বন্ধুরা? এটা এসছে কৃষ্ণনগর থেকে আমাদের জন্য। তো ওর বাবার একটা বন্ধু, তো ও এতগুলো পুতুল বলেছিল যে ছেলের জন্য এনে দিতে, যে ও ঘরে বসে মাঝে মাঝে সময় কাটাতে, সবসময় বাচ্চারা দেখবা বাইরেও তো ভালো লাগে না, ঘরেও একটু সময় কাটাতে হয়। সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকে, এখনকার ফোনটা এমন হয়ে গেছে। ওই দেখো বাবাটা পড়ে যাবে পুতুলটা। তো তুমি কেমন খুশি হয়েছো বলো বন্ধু, তোমার পুতুলগুলোকে পেয়ে কেমন খুশি?
আমি ভালো খুশি।
খুশি?
হুম, অনেকটা।
কতটা? অনেকটা। একটু তাকিয়ে বলো আমার বন্ধুদের কাছে।
আমি হলাম রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ চলো বন্ধুদেরকে আগে দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে এখানে দেখিয়ে দিই কী কী আছে তোমাদের সাথে, সেগুলো শেয়ার করে ফেলি। আর অবশ্যই তোমরা জানাবে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। হুম, ঠিক আছে, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই এটা লাইক কমেন্ট করে জানাবে যে এরকম ভিডিও তোমাদের সামনে এর আগে মানে হয়তো অনেকেই দেখিয়েছে, কিন্তু আমরা ফার্স্ট টাইম দেখাচ্ছি, তাই তো? তো এই দেখো, চলো তোমাদের সাথে সব পুতুলগুলোর একটু পরিচয় করিয়ে দিই। তো দেখো, আমারই তো খুব ভালো লাগছে, আমার ছেলে কি খেলবে। তো ওই দেখো পিছনে সব থেকে বসে রয়েছে কে? আমাদের গোপাল ভাঁড়। দেখিয়ে দাও বাবা, সবার সাথে একটু পরিচিতি করিয়ে দাও, বন্ধুরাও তো দেখুক তোমার বন্ধু বাবা।
আমার নাম হলো গোপাল ভাঁড়।
এই যে গোপাল ভাঁড় আবার শ্বশুরবাড়ি যাচ্ছে, দেখো এটা কি মাছ, আর একদিকে যে মিষ্টির হাঁড়ি। সবাই তো দেখেছে গোপাল ভাঁড় যখনই যায় মিষ্টি।
আমি আমি এখন আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমাকে
আমার ছেলের নামও কিন্তু গোপাল, সেই জন্যই বলছে।
এবার আমি গেলাম, আমি মোটা ভুঁড়ি নিয়ে খাবো আমি।
ওর মোটা ভুঁড়ি নিয়ে চলে যাচ্ছে,
যাই, আমি চলে যাই।
চলে যাচ্ছে গোপাল ভাঁড় এখন শ্বশুর বাড়ি। তো এবার দেখো বন্ধুরা, আর এই দেখো এখানে রয়েছে, দেখো আমার তো এটা খুবই সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো তো বন্ধুরা। এই দেখো ছোট্ট একটা গোপাল, তা আবার ফুলের মধ্যে। তো এগুলো মাটির কাজ, এত সুন্দর। আর কৃষ্ণনগরের জানো সবাই মাটির পুতুলের জন্য, সবই সবাই জানো যে মাটির পুতুলের জন্য বিখ্যাত। তো চলো বন্ধুরা, আর ওগুলোর সাথে পরিচিতি করে দিই তোমাদের। এটা কি এনেছো?
আমি হলাম শিব ঠাকুর।
এই যে ভোলে বাবা চলে এসছে, আমাদের সব থেকে সবার প্রিয় ভোলে বাবা দেবা।
আমি ছোট্ট গোপালের বোন, ছোট্ট কৃষ্ণর বন্ধু আমি।
তো পড়ে যাচ্ছে দেখো, যেহেতু এগুলো তো পরে এগুলো সুন্দর করে আমাদের
এই শরত শরত এখান দিয়ে শরত এই শিবটাকে সরো।
পরে এগুলো আমাদের এগুলো সাজানো হবে সুন্দর করে। তো তার জন্য আজকেই এসছে, তাই তোমাদের সাথে ঝটপট, হ্যাঁ ডোরেমন এই দেখো, তাই ঝটপট তোমাদের সাথে এগুলো শেয়ার করে ফেলছি।
এটা ডোরেমন।
আর এই দেখো সব থেকে হচ্ছে আমার এই দেখো সব থেকে আমাদের সবার প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তোমরা সবাই চেনো।
আমার সবচেয়ে ভালো লেগেছে এটা।
কোনটা ভালো লেগেছে তোমার?
দেখো,
ও এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে না? এই দুটো পাখি গাছে বসে রয়েছে। তো এরকম একটা জিনিস আমি আগে একটা কিনেছিলাম মেলার থেকে, তো ওটা একটু অন্য কালার ছিল, বাট এটা একটু অন্য কালার, তো ভালো লাগছে।
আমি হলাম পায়রা, আমি উড়ে উড়ে বেড়াই।
আর এই দেখো, এই যে বকুম বকুম পায়রা, দেখতে পাচ্ছ বন্ধুরা কি অসাধারণ কাজ, দেখতে পাচ্ছ কত সুন্দর, কি ভালো লাগছে দেখো বন্ধুরা।
আমি হলাম আমি হলাম পিকক। আমি হচ্ছি, এটা তো পেঙ্গুইন।
এটা পিকক না বাবা, এটা পেঙ্গুইন। পেঙ্গুইনটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না পেঙ্গুইনটাকে, খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে সব কটা জিনিসই খুব ভালো লাগছে।
ঘাউ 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 ঘাউ।
আর এই দেখো চলে এসছে ডগি, তো এখানে দুটো ডগি দিয়েছে, ঠিক আছে। তো এগুলো আমরা প্যাকেট থেকে আর এগুলো খুলিনি, তো আমার ছেলে কিছু কিছু খুলে ফেলেছে।
আমি আমি হলাম পটল।
আর এই দেখো, এই দেখো আরেকটা, হ্যাঁ ওটা ডোরেমনের বন্ধু, আর একটা ছোট্ট পুতুল।
আমি হলাম আমি ডোরেমনের বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখো একটা পাখি, সাদা পাখি।
আমি হলাম পাখি।
আর এই দেখো আরেকটা কাপেল জুড়ি, দেখতেই পাচ্ছ। তো তোমরা কেমন লেগেছে বলো তো বন্ধুরা, তোমাদের সবাই বলো কার কোনটা বেশি ভালো লেগেছে সেটাও বলো।
আর এটা হচ্ছে এটা হচ্ছে মা আর এটা বাচ্চা।
ঠিক, তো তোমাদের এই পুতুল পুতুলগুলো কেমন লেগেছে আর এই ভিডিওগুলো কেমন, ভিডিওটা কেমন লেগেছে সেটাও একটু বলো। হ্যাঁ তোমাদের সাথে আমি সেই জন্য শেয়ার করে ফেললাম। সব কিছু ভেঙে যাবে বাবা, তো এগুলোকে আমরা সুন্দর করে সাজিয়ে ফেলবো, তাই ভাবলাম পরে হয়তো তোমাদের সাথে নাও দেখাতে পারি, সুন্দর করে সাজিয়ে ফেলবো শোকেসের ভিতরে। তো আজকে আনলো তোমাদের দাদাভাই, খুব রিস্ক নিয়ে এসছে, রিস্ক নিয়ে নিয়ে এসছে ব্যাগের মধ্যে করে। আর কৃষ্ণনগর থেকে যেহেতু এসছে অনেক রিস্ক নিয়েই এসেছে, যে নিয়ে এসেছে তোমাদের দাদাভাইয়ের জন্য, তো আমার ছেলের জন্য স্পেশালি নিয়ে এসেছে ওর খেলার জন্য। তো ও তো খেলবে না, ও বলছে মা আমি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখবো, ভালো লাগবে। তো এগুলো সাজিয়ে রাখার মতোই জিনিস, দেখো এত সুন্দর। তো বেশি কথা বলবো না, তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই বলো। এইগুলোর মাধ্যম দিয়ে অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করলাম, হ্যাঁ ঠিক আছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করে একটু শেয়ার করো, একটু কমেন্টটা বেশি করে করো বন্ধুরা। তো আমার ছেলে তো এখন খেলায় ব্যস্ত, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো চলো ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে নেক্সট কোনো ভিডিও নিয়ে বা কোনো লং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, ঠিক আছে। চলো বন্ধুরা, টাটা বাই বাই।
কুকুরু।